আমাদের কাছে যে দেশি মাগুর রয়েছে সেটা শতভাগ অরিজিনাল দেশি মাগুর। আপনারা গায়ের ডোরা কাটা দাগ দেখে অবশ্যই সংগ্রহ করবেন। যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা দেশি মাগুর না, তাহলে আমাদের এখানে এসে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে তাকে। আসসালামু আলাইকুম, সন্দীপ মৎস্য হ্যাচারি, আমি মোহাম্মদ সাইদুল ইসলাম। আপনারা যে সকল মাছ চাষি ভাইয়েরা দেশি শিং, দেশি মাগুর, মনোসেক্স তেলাপিয়া সহ ভিয়েতনাম কৈ, এছাড়া নোনা ট্যাংরা মাছের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান খুঁজছেন এবং 100% নিশ্চয়তা সহকারে যে মাছের পোনা খুঁজছেন, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন সন্দীপ মৎস্য হ্যাচারি। এই মাছগুলো চাষ করার ক্ষেত্রে আপনারা মিশ্র এবং একক পদ্ধতিতে চাষ করতে পারবেন এবং মাছ চাষের ক্ষেত্রে যদি কখনো কোনো সহযোগিতা লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে আমাদের কাছ থেকে মাছ না নিলেও চলবে। আমাদের কাছে রয়েছে উন্নত মানের ব্রুড, যা আমরা ইনব্রিডিং মুক্তভাবে পোনা উৎপাদন করে থাকি। আমাদের হ্যাচারিতে উৎপাদিত পোনাগুলো শতভাগ ভাইরাস মুক্ত, সুস্থ ও সবল এবং উন্নত মানের দ্রুত বর্ধনশীল পোনা। এ পোনাগুলো চাষ করে আপনারা অল্প সময়ে বাজারজাত করে আপনারা অধিক পরিমাণে মুনাফা অর্জন করতে পারেন। আমাদের হ্যাচারির উৎপাদিত পোনা আমরা বাংলাদেশের যে কোনো জেলাতে হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি। অক্সিজেন দেওয়ার কারণে মাছ মারা যাওয়ার কোনো আশঙ্কা থাকে না। আপনারা যারা উন্নত মানের দেশি শিং, দেশি মাগুর, মনোসেক্স তেলাপিয়া সহ ভিয়েতনাম কৈ, নোনা ট্যাংরা মাছ সংগ্রহ করতে চান, অবশ্যই যশোর চাঁচড়া বাবলাতলা সন্দীপ মৎস্য হ্যাচারিতে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে যে দেশি মাগুর রয়েছে সেটা শতভাগ অরিজিনাল দেশি মাগুর। আপনারা গায়ের ডোরা কাটা দাগ দেখে অবশ্যই সংগ্রহ করবেন। যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা দেশি মাগুর না, তাহলে আমাদের এখানে এসে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে তাকে। আমাদের মোবাইল নাম্বার 01611128713, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। উন্নত মানের পোনার জন্য শতভাগ নিশ্চয়তা দিয়ে আমরা পোনা বিক্রয় করে থাকি।